অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন পড়েছে দশই মে। চলুন এবার জেনে নিই অক্ষয় তৃতীয়া আসলে কি। অক্ষয় তৃতীয়ার অর্থ হলো অক্ষয় তৃতীয়া, এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তা অক্ষয় ফল প্রাপ্ত হবে। যে সকল পুণ্যকর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। এবং চিরাচরিত রীতি অনুযায়ী এই দিনে অনেক ব্যবসার দোকানে হালখাতা করা হয়, যেমন নববর্ষের দিন হয়ে থাকে। মঙ্গলমূর্তি গণেশের পুজো করা হয়ে থাকে এবং এই তিথিটি খুব শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া হয় প্রতি বছর চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় দিনে। এই বিশেষ তিথিতে যেমন অর্জিত পুণ্য বা সুকৃতির কোনো ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। তাই খুব সাবধান ও সতর্কতার সাথে এই দিন অতিবাহিত করা উচিত, যেন কোনো প্রকার মন্দ কর্ম সেই দিন যেন না হয়, কারোকে যেন কষ্ট না দেওয়া হয়। সেই দিন যতটা সম্ভব ভক্তিযুক্তকারে হরিনাম জপ, কীর্তন অর্থাৎ ভগবত সেবার মধ্যে অতিবাহিত করা উচিত। ঐতিহাসিক দিক থেকে এই দিনটির তাৎপর্য বিশাল, অর্থাৎ একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিন যা হাজার হাজার বছর ধরে ভারত ভূমিতে পালিত হয়ে রয়েছে এই অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হবে তাই অক্ষয় হয়ে থাকবে বলে জনমানুষের বিশ্বাস। চলুন জেনে নিই সেই ঘটনাগুলি কি। অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তী পালন করা হয়ে থাকে। আসলে এই দিনেই জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীতে একুশ বার ক্ষত্র শূন্য করেছিলেন এবং ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে।
অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাস মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করে করেছিলেন ভগবান শ্রী গণেশ। এই দিনই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেছিলেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াতেই পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনই ত্রেতা যুগের শেষ ও দ্বাপর যুগের শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার দিনই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় যে ছ মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রাখা হয়েছিল তা তখনও জ্বলছে। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছ মাস বন্ধ থাকে, এই অক্ষয় তৃতীয়ার দিনই তার দ্বার উদ্ঘাটিত হয় জনসাধারণের দর্শনের জন্য এবং পুজোর জন্য।